সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first paper chapter 3E সরলরেখার অঙ্কের সমাধান এবং পর্বে 1। বন্ধুরা সকলে তোমরা জানো বা অবগত আছো যে আমরা 3 সরলরেখার যে অধ্যায় অর্থাৎ জ্যামিতি অংশ, এখানে কিন্তু A B C D E F G অর্থাৎ 7টা অধ্যায় সমন্বয়ে কিন্তু একটা সরলরেখাকে নাম দেওয়া হয়েছে। মোস্ট একটা ইম্পর্টেন্ট অঙ্ক অধ্যায় আর কি। এই অধ্যায়ের অর্থাৎ আর যে অধ্যায়গুলো বলছি এর থেকে কথা হলো যে এতগুলো অধ্যায় আমি ব্রেনটে রাখবো কেমন, আর এখান থেকে কিন্তু আমাদের সৃজনশীল মাস্ট বি একটা অবশ্যই আসবে এবং তোমাদের আমি আস্থা বা অর্থাৎ বিশ্বাস যেটা যাই বলো না কেন আমি বলতে পারি যে অর্থাৎ অবশ্যই এখান থেকে 100% অর্থাৎ কমন দিতে পারবো আর কি। এখন কথা হলো সবগুলো করতে হবে না, আমি যে অধ্যায়গুলো যাচ্ছি অধ্যায়ের যে খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো অর্থাৎ হাতে গোনা 4টে 5টা করে অঙ্ক হবে টাইপ ভিত্তিক, এগুলো করার পরে বোর্ড কোশ্চেন গেলে ইনশাল্লাহ অবশ্য পারবে। বলছে দেখো একটি সরলরেখার অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশ 6, 2 বিন্দুতে 2:3 অনুপাতে বিভক্ত হয়, সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। ওকে, তাহলে আমরা কীভাবে নির্ণয় করি? জ্যামিতি অংশ করা আছে ঠিক, কখনো যদি মনে হয় স্যার আমার এই জ্যামিতির চিত্রটা অবশ্যই প্রয়োজন তখনই করবা, এছাড়া ব্রেনটা কখনো প্রকার ডিপ্রেশন দেবে না। আর কিন্তু সমস্যা অনেক সময় অনেকে বলতে পারে সাধারণত জ্যামিতি এগুলো তো আমি পারবো, কিন্তু বিষয় ওটা না। বিষয় হচ্ছে তুমি যখন একবারে আজকের একটা অঙ্ক কালকে একটা অঙ্ক করছো তখন কিন্তু পেরে যাচ্ছ, যখন একবারে 100-200 অঙ্ক নিচ্ছ ব্রেনটে তখন কিন্তু কিছুই থাকবে না পরীক্ষা হলে, আর যখন আসবে তখন তো ঘোরানো থাকবে। এই জন্য বলি দেখো তাহলে আমাদের এখানে যদি ইন্ডিকেট করি এখানে 2:3 অনুপাতের কথা বলছি, তো অনুপাত আসলে প্রায় ব্রেনটা আমাদের বন্ধুরা দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে অন্তর্বিভক্ত সূত্র, হচ্ছে বহির্বিভক্ত সূত্র। তো অন্তর্বিভক্ত সূত্র যখন আমরা যাব তখন আমাদের বা বহির্বিভক্ত যখন যাব তখন আমাদের মানগুলো লাগবে, যেমন M1 M2 মান লাগবে, এই যে M1 M2 মান আছে, তারপর তোমার x1 x2 y1 এগুলো অনেক মান লাগবে। আমরা একটু যাই, যদি তোমাদের মনে হয় চিত্র আঁকাবা আঁকাইতে পারো। তাহলে আমরা এটা জানি 0, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম বা ড্যাশ। ওকে, এখন আমি যদি ইন্ডিকেট করি যে এখান থেকে এইটুকু, তাহলে এটা আমরা নাম দিব, মানে এই অধ্যায়ের ক্ষেত্রে 3 অধ্যায়ের ক্ষেত্রে শুধুমাত্র কি নাম দিব, দেখো এখানে এ যদি দেই তাহলে প্রথম হচ্ছে আমাদের যেটা আমরা ধরে নেব সবসময় এ, 0 প্রতিটা অঙ্কের ক্ষেত্রে নির্দিষ্ট করে দেওয়া থাকলে কিন্তু আর ধরবো না। আবার বলছি এ ধরে নিচ্ছি এ, 0 আর বি বিন্দু এখানে ধরে নিচ্ছি 0, বি। তার মানে হচ্ছে দেখো এখানে এর মান হচ্ছে প্রথম যে মানটা এ, এখানে কিন্তু এ দ্বারা ইন্ডিকেট করছে, আবার এ পরের কিন্তু মান অর্থাৎ কোটি 0। এখানে দেখো উল্টা কিন্তু এখানে 0, এখানে কিন্তু ভুজ 0 আর কোটি কিন্তু মান, কিন্তু বি আছে বিধায় কিন্তু বি। ওকে, একটু মাথায় রাখবে। এখন এখানে একটা আমাদের বিন্দু দেওয়া ছিল কত 6, 2, আর 6 মানে কি ডাবল প্লাস না দুইটা, 6 এর সামনে প্লাস 2 সামনে প্লাস, ডাবল প্লাস মানে এদিকে হয়, তাই না? তাহলে আমরা যদি একটু আনুমানিক ধরে নিই এই এখানে মনে করো 6 পর্যন্ত আর 2 মানে এই পর্যন্ত। তার মানে আমরা ধরে নিতে পারি এই কাছাকাছি, তাহলে এখানে 6, 2। এখন কথা হলো স্যার এই চিত্রকে আমার লাগবে জ্যামিতি অংশ? না, চিত্র যদি তোমার মাথায় না থাকে টোটালি দরকার নেই, কিন্তু এই অধ্যায়ের ক্ষেত্রে মাথায় রাখবে একটা জিনিস, মনে করি দেখে সরলরেখাটির সমীকরণ লিখবে এক্স বাই এ যোগ Y by B equal to 0। Okay, এবার 1 নম্বর সমীকরণ। এবার সব সময় সব ক্ষেত্রে এগুলো এক্স অক্ষ যেহেতু দেওয়া আছে উপরে, এক্স অক্ষকে এ কমা 0, অর্থাৎ প্রথম মানটা হচ্ছে এ ধরবা আর পরের মানটা 0, এবং ওয়াই অক্ষ যেহেতু ধরবো তাহলে ওয়াই অক্ষ মানে কি, এটা কিন্তু এক্স এর মান, এক্স অক্ষ বলছে না, এটা হলো এক্স এর মান, এক্স এর মান নির্দিষ্ট হবে, এখানে এ এ হবে, আর পরের মান নেই, অর্থাৎ ওয়াই এর মান 0। এখানে যদি আমরা যাই ওয়াই অক্ষ, তার মানে ওয়াই এর মান আছে কত, বি হবে, কেন এই যে বি, ওয়াই এর নিচে কত বি, বি অক্ষ, এটা হবে 0। ওকে, তোমরা যাই হোক বলো না, টেকনিক বলো না কেন, যাই হোক এটা রাখবা, এত বিন্দুতে কি করে ছেদ করে। তাহলে এরকম যদি হয় তাহলে আমাদের এর মান এরকম ধরে নিতে পারি, এর মান কত এখানে এ কমা 0, আর বির মান কত ধরে নিতে পারি 0 কমা বি। আর এখানে দেওয়া আছে কত 2:3 অনুপাতে, 2:3। দেখো বন্ধুরা অঙ্কটা একটু হলে সহজ লাগতেছে। আবার বলছি প্রতিটা অঙ্কের ক্ষেত্রে অধ্যায়ের সরলরেখার সমীকরণ আগেই লিখবো, লিখে এরকম লিখবে এ কমা এ কমা 0 আর বির মান 0 কমা বি, শেষ। এক কথা এখানে এ আছে এ কমা 0, বি আছে 0 কমা বি, বির মান পরে। এখানে আমরা সূত্র দেখে একটু বুঝবো। ওকে, অনুপাত আমাদের মান দেওয়া আছে। এখন দেখো আমরা যে অন্তর্বিভক্ত সূত্র ছিল সেই সূত্র মতে যদি আমরা যাই বা শর্ত মতে যদি আমরা যাই তাহলে আমরা সূত্র জানি, কি সূত্র জানি তোমরা একবারে লিখতে পারবা, এখন দিয়ে এবার লিখতে পারবা, এখন দিয়ে লিখতে। সূত্র আমরা কি জানি m1 x2 যোগ m2 x1 বা হচ্ছে m1 যোগ m2। সেমভাবে আমরা এখানে সূত্র জানি m1 y2 যোগ m2 y1 বা হচ্ছে m1 যোগ m2। আর কথা হলো স্যার মান কোথায় পাবো? অটোমেটিক্যাল মান কিন্তু পেয়ে গেছি। দেখো এই যে অনুপাত আছে, এটা হচ্ছে m1 মান, এখানে আমি লিখি 2 আর m2 মান কত। বন্ধুরা আমরা এটা সাইডে লিখে নেবো, কিন্তু এখানে লিখতেছি আমার সুবিধার জন্য এবং তোমাদের দেখতে যাতে সুবিধা হয়। আর এটা হচ্ছে আমরা জানি এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে ডাবল মান আছে, এটা লিখবো এক্স ওয়ান, এক্স এর মান হচ্ছে এখানে এ আর ওয়ানের মান হচ্ছে এখানে 0, এক্স টুর মান হচ্ছে এখানে 0 আর ওয়াই টুর মান হচ্ছে এখানে বি। এটা হচ্ছে আমাদের ভুজকোট হিসেবে মানগুলো লিখছি। এখন দেখো মানগুলো বসাই, তো মানগুলো যেহেতু আমরা পেয়েছি অনেক কষ্ট করে, এ মানের মান কত 2, এখানে 2 লিখলাম ডট গুণ এক্স টুর মান কত, এক্স টুর মান কিন্তু বন্ধুরা আমরা 0 যোগ এম টুর মান হচ্ছে 3 আর এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে এ, আর নিচে লিখবো 2 যোগ 3। সেমভাবে যদি আমরা লিখি 2 যোগ 3 আর এ মানের মান কত 2, ওয়াই টুর মান কত ওয়াই টু, ওয়াই টুর মান হচ্ছে বি, আর এম টুর মান কত, এম টুর মান হচ্ছে 3 আর ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 0। এখন আমরা একবারে যেতে পারবো এই 2 0 অর্থাৎ 0 দিয়ে যাকে গুণ করবে 0, তার মানে উপরে 3 এ আর নিচে হবে 3 2 5। এখানে যদি আমরা যাই তাহলে এরকম হবে, এটা বাদ 2 বি আর নিচে হবে কত 3 2 5। এখন এটুকু আমাদের মান দেওয়া আছে কি বলতো 6, 2 যদি আমরা একটু লিখি তাহলে আমরা বুঝবো, এটাও বুঝের সাথে বুঝ মেলাবা, কোটির সাথে কোটি। তাহলে প্রশ্ন এটা সমান এটা, এটা সমান এটা লিখলে আমরা মান পাবো, এ বির মান পাবো। এ বির মান যদি আমরা এখানে বসাই দিতে পারি উত্তর আমাদের শেষ। ওকে, তাহলে প্রতিটা অঙ্কের কিন্তু বেশিরভাগ অঙ্ক এই টাইপের যে অঙ্কগুলো, এই টাইপের যেটা আমরা করছি এই টাইপের অঙ্ক সবগুলো টাইপের অঙ্ক একই। আমরা শর্ত মতো লিখতে পারি বা প্রশ্ন মতো লিখতে পারি, শর্ত মতে। হ্যাঁ, এই মান সমান এই মান, তাহলে দেখো 3a 5 5 সমান সমান 6, কোনাকুনি গুণ করবা কিন্তু ইয়ে, তাহলে 3a সমান সমান কত, 5 4 কত 30, তার মানে এর মান কত হয় দেখো 30কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তার মানে হচ্ছে আমাদের এর মান কত হয় 3 10কে 30 10। সেমভাবে আমরা যদি আবার একটু মান বের করি অথবা দিয়ে বা এই মান এই মাঝখানে কমা চিহ্ন দেওয়া আছে 2b by 5 সমান সমান 2। এখন আমরা সহজে 2 2 বাদ দিতে পারি, আবার কোনাকুনি গুণ করতে পারি, সমস্যা নেই। গুণ করলে কত হয় 2b, গুণ করলে 5 দুগুণে 10, তাহলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের বি সমান সমান 10, আর এটা গুণ আছে এবার সেগুলো ভাগ, বির মান কত হয় 5। এ বির মান আমরা বসাবো কোথায়, 1 নম্বরে। দেখো এ কমা বি এর মান 1 নং বসি, 1 নং বসি, বসে দিলে আমাদের অঙ্ক শেষ। এক্স লিখলাম, এর মান হচ্ছে 10, আর ওয়াই লিখলাম, বির মান হচ্ছে 5 ইকুয়াল টু 1। এটা যদি আমরা অর্থাৎ লসাগু করে কাজ করি তাহলে আমাদের হয়ে যাবে সমীকরণ। হ্যাঁ, বা এখানে বির মান আছে, বির মান হচ্ছে বন্ধুরা 5, সরি সমান সমান আমরা লসাগু করলে লসাগু হচ্ছে 10, এটা দেখে ভাগ করলাম, করলে উপরে হয় এক্স, এটা যদি ভাগ করি 2 হয়, 2 দিয়ে ওয়াই গুণ করলে 2 ওয়াই। আর আমরা কোনাকুনি গুণ করবো, আমরা কত হবে বলো তো, এটা গুণ করলে এক্স প্লাস 2 ওয়াই সমান সমান 10কে অর্থাৎ গুণ করলে কত হবে 10। তো যদি বলো সেটা উত্তর লিখবো হবে, আবার যদি বলো স্যার আমি স্যার উত্তর এটা না লিখে এটাও লিখবো তা হবে x plus 2 y plus 10 করলে মাইনাস 10 ইকুয়াল টু 0। হ্যাঁ, আগে বলছি যে এটা যদি কেউ লেখো তা হবে, আবার যদি বলো স্যার নিচে x plus 2 y minus 10 এই প্লাস 10 এ মাইনাস 10 এটা লিখবো তা হবে। লিখবে ইহাই নির্ণয় সমীকরণ, ইহাই নির্ণয় সমীকরণ। ওকে, এই ছিল বন্ধুরা আজকে ভিডিও। হ্যাঁ।